প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের ফাইনাল সাজেশান। আগের ভিডিওতে আমি প্রাকৃতিক ভূগোলের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের সমস্থিতির ধারণা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, আবহাওয়া ও জলবায়ু এবং বায়ুমণ্ডলের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক 2 মার্কের, 3 মার্কের এবং 5 মার্কের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি মানবীয় ভূগোলের মৌলিক বিষয় এবং ভারতের ভূগোল এই দুই টপিকের অধ্যায় ভিত্তিক চূড়ান্ত সাজেশান নিয়ে আলোচনা করব। তাই যারা আগের ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আগে ওই ভিডিওটি দেখে নাও, তারপর এই ভিডিওটি দেখবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। Class 11 second semester geography suggestion 2025। মানবীয় ভূগোলের মৌলিক বিষয় এই ইউনিট থেকে কোনো 5 মার্কের প্রশ্ন হবে না, অর্থাৎ এই ইউনিট থেকে 2 এবং 3 মার্কের প্রশ্ন হবে। মানবীয় ভূগোলের মৌলিক বিষয়ের প্রথম ইউনিট দ্বিতীয় স্তরের কার্যাবলী অর্থাৎ শিল্প। দ্বিতীয় স্তরের কার্যাবলীর মোস্ট ইম্পর্টেন্ট 3 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, শিল্পের অবস্থানের ক্ষেত্রে কাঁচামাল ও পরিবহনের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন ও উন্নতির কারণ আলোচনা করো। বন্টন এবং উন্নতির কারণ আলাদাভাবেও আসতে পারে। তৃতীয় প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন ও উন্নতির কারণগুলি লেখো। চতুর্থ প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্স, কাঁচামালের অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? পঞ্চম প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্স, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্রে পেট্রোরসায়ন শিল্পের বন্টন ও এই শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। নেক্সট, চীন অথবা ভারতের যে কোনো একটি দেশের সম্পর্কে আসতে পারে, কাগজ শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। নেক্সট প্রশ্ন, চীন অথবা ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। নাম্বার 10, জাপানের অধিকাংশ লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বন্দর ভিত্তিক গড়ে উঠেছে কেন তা আলোচনা করো। নাম্বার 11, কোয়াটারনারি ও কুইনারি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পার্থক্য লেখো। ভারতের বাণিজ্যিক মৎস্য আহরণের তিনটি অনুকূল পরিবেশের বিবরণ দাও। নেক্সট, পার্থক্য লেখো জীবিকা ভিত্তিক মৎস্য চাষ ও বাণিজ্যিক ভিত্তিক মৎস্য চাষ এবং পিলেজিক মৎস্য ও ডোমার্শাল মৎস্য। লাস্ট প্রশ্ন, আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের প্রধান বাণিজ্যিক মৎস্য ক্ষেত্রগুলির বিবরণ দাও। দ্বিতীয় স্তরের কার্যাবলীর 2 মার্কের মোস্ট ইম্পর্টেন্স কোশ্চেনগুলি হলো, শিকড় আলগা শিল্প কী, পরিবহনের দোলক নীতি কাকে বলে, পণ্যসূচক কী, পৃথিবীর প্রধান সামুদ্রিক মৎস্য আহরণ ক্ষেত্রের নাম লেখো, সংযোজন ভিত্তিক শিল্প কাকে বলে? অনুসারী শিল্প কাকে বলে? সামুদ্রিক মৎস্যক্ষেত্র কাকে বলে? সেল কি? শিল্পের মেরুদণ্ড কাকে এবং কেন বলে? আইসোটিম ও আইসোডোপেন কাকে বলে? আউটসোর্সিং ও অফসোর্সিং কি? ভারতের রুর কাকে বলে এবং কেন? উদীয়মান শিল্প কি? টিস্কো কি? কাগজ শিল্পের কাঁচামালগুলির নাম লেখো। এবং লাস্ট প্রশ্ন, প্রাথমিক কার্যকলাপ কাকে বলে? দ্বিতীয় কার্যকলাপ কাকে বলে? আর আলোচনা করব তৃতীয় স্তরের কার্যাবলীর 3 মার্কের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন। 3 মার্কের প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তৃতীয় স্তরের কার্যাবলীর 3 মার্কের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, কোনো দেশের অর্থনীতিতে রেলপথের গুরুত্ব লেখো অথবা রেলপথের গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পানামা খাল ও সুয়েজ খালের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, উন্নয়নের জীবনরেখা কাকে বলে এবং কেন বলা হয়? চতুর্থ প্রশ্ন, ভারতের অর্থনীতিতে পরিবহনের গুরুত্ব আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, আকাশপথ অথবা সড়কপথের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। তৃতীয় স্তরের কার্যাবলীর 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, তৃতীয় স্তরের কার্যাবলী কাকে বলে? অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যের দুটি পার্থক্য লেখো। সোনালী চতুর্ভুজ কাকে বলে? হীরক চতুর্ভুজ কি? অথবা সোনালী চতুর্ভুজ এবং হীরক চতুর্ভুজের মধ্যে পার্থক্য আসতে পারে। পরিবহন ও যোগাযোগের মধ্যে পার্থক্য আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, তৃতীয় স্তরের কর্মচারীদের পিঙ্ক কালার ওয়ার্কার কেন বলা হয়? চতুর্থ প্রশ্ন, শিপিং লাইন ও শিপিং লেন কি অথবা এদের মধ্যে পার্থক্য আলোচনা করো। এই অধ্যায়ের লাস্ট 2 মার্কের প্রশ্ন, WTO এর কার্যাবলী বা গুরুত্ব আলোচনা করো। ভারতের জীবনরেখা কাকে এবং কেন বলা হয়? চতুর্থ এবং পঞ্চম স্তরের কার্যাবলীর 3 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, সিদ্ধান্ত গ্রহণকারী বলতে কী বোঝো? অর্থনৈতিক কার্য রূপায়ণে এর ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, অর্থনৈতিক কার্য রূপায়ণে পরামর্শদাতা বা বিশেষজ্ঞের ভূমিকা বা গুরুত্ব লেখো। তৃতীয় প্রশ্ন, আধুনিক যোগাযোগ ব্যবস্থায় ইন্টারনেটের ভূমিকা লেখো। আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব লেখো। চতুর্থ প্রশ্ন, নীতি নির্ধারণ বলতে কী বোঝো? অর্থনৈতিক উন্নতিতে নীতি নির্ধারণের ভূমিকা লেখো। এবং লাস্ট 3 মার্কের প্রশ্ন, গবেষণা ও উন্নয়ন নির্ভর শিল্পের বৈশিষ্ট্য লেখো। চতুর্থ এবং পঞ্চম স্তরের কার্যাবলীর মোস্ট ইম্পর্টেন্স 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, ইকো ট্যুরিজম কি? বুদ্ধির ভাণ্ডার কি? বিশেষজ্ঞ কাকে বলে? GIS কি? নীতি নির্ধারক কাকে বলে? লাস্ট প্রশ্ন, উন্নয়ন সূচক কাকে বলে এবং কেন বলে? এবার আলোচনা করব ভারতের জলবায়ু এই টপিকের মোস্ট ইম্পর্টেন্স 3 এবং 2 মার্কের প্রশ্ন। ভারতের জলবায়ু অধ্যায়ের প্রশ্নগুলি আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।
ভারতের জলবায়ুর গুরুত্বপূর্ণ 3 মার্কের প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য এবং জলবায়ুর নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের অর্থনীতিতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, ভারতের জলবায়ুতে বিশ্ব উষ্ণায়নের প্রভাব এবং হিমালয় পর্বতের প্রভাব আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন এবং ভারতের জলবায়ুর 3 মার্কের শেষ প্রশ্ন, মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ু সম্পর্কে আলোচনা করো। ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমাদের স্কুলের স্যার বলেছে বা কোন প্রশ্নগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করে জানাবে। ভারতের জলবায়ুর কয়েকটি 2 মার্কের প্রশ্ন করলেই হবে, যেমন কালবৈশাখী কি, আম্র বৃষ্টি কি, লু কি, আধি কি, আশ্বিনের ঝড় বলতে কি বোঝো, পশ্চিমী ঝঞ্ঝা কি এবং মৌসুমি বিস্ফোরণ কাকে বলে। ভারতের অরণ্যের 3 মার্কের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নগুলি হলো ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, ক্রান্তীয় মরু উদ্ভিদ এবং ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের অবস্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সামাজিক ও কৃষি বনসৃজন কি এবং সামাজিক ও কৃষি বনসৃজনের মধ্যে পার্থক্য লেখো। এবং লাস্ট প্রশ্ন, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। বনভূমির বাস্তুতান্ত্রিক অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। ইউটিউবে এই প্রথম তোমাদের Class 11 2nd semester জিওগ্রাফির প্রত্যেক অধ্যায়ভিত্তিক সাজেশন আমি আপলোড করলাম। অন্য কোনো চ্যানেলে এইরকম অধ্যায়ভিত্তিক কোনো সাজেশন আপলোড করেনি। এবার আলোচনা করব ভারতের অরণ্যের 2 মার্কের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নগুলি। বন মহোৎসব কি, আলপীয় উদ্ভিদ কাকে বলে, ম্যানগ্রোভ অরণ্যে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কেন এবং সুন্দরবন নামকরণের কারণ কি। এবার আলোচনা করব ভারতের প্রাকৃতিক ও দুর্যোগ বিপর্যয়ের 2 এবং 3 মার্কের প্রশ্ন। ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের ভূগোলের শেষ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়। এই অধ্যায়ের 3 মার্কের মোস্ট ইম্পর্টেন্স প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, বিপর্যয় ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, প্রাকৃতিক বিপর্যয় ও মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা 2019 এর বৈশিষ্ট্যগুলি লেখো, বন্যা ও খরার কারণ ও প্রভাবগুলি আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, ভূমিকম্প, হিমানি সম্প্রপাত, দাবানল এর কারণ ও প্রভাব আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, বিপর্যয় চলাকালীন ব্যবস্থাগুলি সম্পর্কে আলোচনা করো এবং দুর্যোগ ও বিপর্যয় এই অধ্যায়ের 3 মার্কের শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিপর্যয় মোকাবেলায় কি কি পরিকল্পনা গ্রহণ করা হয়। এই অধ্যায়ের 2 মার্কের কিছু প্রশ্ন তোমরা রেডি করবে, যেমন হড়পা বান কি, মেঘ ভাঙা বৃষ্টি কি, প্যান্ডেমিক বলতে কি বোঝো, ওআরটি কি, পুঞ্জীভূত দুর্যোগ কি। ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হলে ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।